সুন্দর একটি শট দেখতে পেলাম, আরো একটি সুন্দর চান্স নিয়ে নিলেন। সত্যি একটি চমৎকার একটি শট দেখতে পেলাম, সত্যি দুর্দান্ত, যেটি প্রত্যাশা করি আমরা। এক্সেলেন্ট শট, সত্যি জসিম ভাইয়ের একটি শট। আসসালামু আলাইকুম দেশে এবং প্রবাসী ভাইরা, আশা করি ভালো আছেন। বিকেএম মিডিয়ার পক্ষ থেকে একটি সুখবর আপনাদের। আমাদের এই বিকেএম মিডিয়াতে আমাদের এই পরিচিত মুখ উত্তরার প্রবাসী, তিনি আমাদের একটা বিশাল টুর্নামেন্টের আয়োজন করে দিয়েছে, রাসেল খান। এবং আপনারা দেখতে পাচ্ছেন নতুন বোর্ড, এই বোর্ডটিও তিনি আমাদেরকে গিফট করেছেন। তার সৌজন্যে আজকে আমাদের এই বিকেএম মিডিয়াতে এক বড় টুর্নামেন্ট। আমি আশা করি আপনারা এই ভাইয়ের টুর্নামেন্টের দেখা দেখে আরো দু একটি টুর্নামেন্ট আমাদেরকে দিবেন। আজকে যে দুইজন বিখ্যাত প্লেয়ার আমাদের এই বিকেএম মিডিয়াতে নিয়ে এসেছি, রাসেল ভাইয়ের সৌজন্যে যে টুর্নামেন্ট, এই টুর্নামেন্টে আমার খুব বন্ধুপ্রিয় একজন ভাই খুব সুন্দর খেলে থাকেন। কিছুদিন আগে তার সাথে আমি সিরাজগঞ্জে একটি টুর্নামেন্ট খেলেছি, সত্যি তার টোকা নিখুঁত টোকা, আপনারা তাকে দেখেছেন এবং এখনো দেখবেন। সেই জসিম ভাই, জসিম ভাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তার সাথে যিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন তিনিও আর কেউ নয়, তিনি আমার ভালোবাসার একজন মানুষ, সত্যি খুব ভদ্র একজন মানুষ, চুপচাপ হাসি খুশি, হারু জিতু তার কোনোই নাই, কারণ তিনি খেলাধুলাকে ভালোবাসেন, খেলাধুলা হার জিত থাকতেই পারে। তিনিও ঢাকা সিটির মধ্যে খুব নাম ডাক, কচি ভাইয়ের সাথে তিনি খেলেছেন, কচি ভাইয়ের মধ্যে নাম ডাক সে লালবাবু ভাই, বিকেএম মিডিয়ার চ্যাম্পিয়ন প্লেয়ার লালবাবুকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে রাসেল ভাইয়ের সৌজন্যে এই টুর্নামেন্টটি আপনারা উপভোগ করবেন। এখন এই টস হবে, যাই হোক টসে আমাদের জসিম ভাই বিজয়ী হয়েছে, বিজয়ী হয়েছে। এখনই খেলা শুরু হবে। দুজনই অনেক বড় মাপের প্লেয়ার, তাদের জন্য তাদের জন্য আমাদের চ্যাম্পিয়ন পুরস্কার, রানার আপ পুরস্কার ব্যবস্থা করেছেন আমাদের রাসেল ভাই, এবং আসা যাওয়ার খরচও ব্যবস্থা করেছেন। দেখা যাক তারা কেমন খেলেন, অবশ্যই ভালো খেলবেন সেই আশাটাই করছি। তো শুরু হয়ে গেল আমাদের বিকেএম মিডিয়ার বড় একটি টুর্নামেন্ট।
কেউ নাই সব একদম বাসা আমার বাসা টুর্নামেন্ট তো টাইট ব্যাপার, ঠিকই আছে, লেট হয় না। বন্ধ করে বড় আর একটু বড় থাকবে, মনিটর কিন্তু বাতাস হয়, লসটা বেশি কথা বলবো। সুন্দর একটি শট দেখতে পেলাম। আপনাদেরকে আরেকটি কথা জানাচ্ছি, গাবতলীতে কিছুদিন আগে বিশাল এক ক্যারাম টুর্নামেন্ট হয়েছিল। সেই টুর্নামেন্টে সবাই অংশগ্রহণ করেছিলেন। লালবাবু ভাই এবং জসিম ভাই ফাইনাল খেলেছিলেন, কিন্তু জসিম ভাই চ্যাম্পিয়ন হয়েছেন, লালবাবু ভাই রানার আপ হয়েছেন। চমৎকার একটি শট দেখতে পেলাম লালবাবু ভাইয়ের কাছ থেকে। দুর্দান্ত একটি শট মেরেছিলেন এবং লাভই হয়েছে বলবো, কারণ জসিম ভাই দুটি গুটি একদম মিস পজিশনে।
হ্যাঁ জি, মিলে আসলাম।
তোমার দুইটা কাম তাড়াতাড়ি না লইলে না আসছে দিয়ে দিতে ঠিক আছে। না বারো ঘন্টা আচ্ছা আচ্ছা।
বড় মাপের প্লেয়ার, উনি মনে হচ্ছে যেন চান্সের একটা গুটি তৈরি করলেন। দেখা যাক লাল বাবু ভাই কি করেন। সত্যি লাল বাবু ভাই দুর্দান্ত একটি শট মেরেছেন, দেখা যাক কি হয়। আমার বন্ধু দাঁড়িয়ে গেছেন শটটি দেখার জন্য।
আরে কি আছে?
কঠিন শট, তারপরেও দেখা যাক কি পয়েন্ট প্রথম গুটিয়ে জিতে, সেটা দেখার বিষয়।
আরে
এক্সেলেন্ট শট, সত্যি জসিম ভাইয়ের একটি শট দেখতে পেলেন, কঠিন একটি শট দিয়ে ছটি পয়েন্ট নিয়ে নিলেন।
ভোট কিন্তু আগের ভোট না, এটা বুঝা গেলে ভোট হইল ভাই, বুঝছেন ভাই?
আমাদের আমাদের প্লেয়ার চলে এসেছেন, খুব সুন্দর প্লেয়ার।
লালবাবু ভাই, হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম। জসিম ভাই কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। প্রথম স্ট্রাইকে আমাদের জসিম ভাই ছটি পয়েন্ট পেয়ে গেছেন।
লাস্ট সমান করে
এখন বাবু ভাইয়ের হোক হইলে পরে আবার না খেলবো না।
ভালো না? ও সমস্যা কালকে শুক্রবার আছে,
যায় না, তাড়াতাড়ি চলে আসেন, বিকালবেলা বলতে পারেন, নাহলে পরশু দিয়ে দেবেন। শুক্রবার দিন সারাদিন সব সকালে আসবে
কালকে কালকে সকালে
দশটা এগারোটা।
ঘুম থেকে উঠতে পারবে না।
বোর্ডটি আগের চেয়ে অনেক কঠিন, কারণ আপনারা অনেকেই কমেন্টসের মাধ্যমে অনেক কথাই বলেন, হয়তো আপনারা এসে খেললে হয়তো বুঝতে পারবেন বোর্ডটি আসলে অনেক কঠিন। কিছুদিন আগে আমরা সিরাজগঞ্জ একটি টুর্নামেন্ট খেলেছিলাম। আমাদের এক ভাই, ভাইয়ের নাম কি? জুবাইর ভাই, তিনি বিকেএম মিডিয়াকে ভালোবেসে আজকে এসেছেন, তিনিও খেলবেন আমাদের সাথে। সত্যি চমৎকার একটি শট দেখতে পেলাম জসিম ভাইয়ের কাছ থেকে। আরো একটি সুন্দর চান্স নিয়ে নিলেন। যাই হোক, মিস লালবাবু ভাইয়ের হাতে স্ট্রাইক, দেখা যাক কি হয়। এবার এই কাজটি খুব ভালো করলেন। আমার সাথে করেছেন আমাদের গ্রাম জগতের ভাইরাল প্লেয়ার, যিনি শুধু বাংলাদেশ না এশিয়ার মধ্যে অনেক দেশেই খেলেন, হেমায়েত মোল্লা। তার সাথে আমার খেলা পড়েছে, সেই খেলা আপনারা অবশ্যই দেখবেন। লালবাবু ভাই দুর্দান্ত খেলছেন, দেখা যাক কি হয়। সত্যি চমৎকার একটি শট দেখতে পেলাম,
সাহসী শট।
মারাত্মক খেলছেন লালবাবু ভাই, মারাত্মক শট, সত্যি দুর্দান্ত খেলছেন লালবাবু ভাই। তিনি দারুণ খেলে চার পয়েন্ট জসিম ভাইয়ের কাছ থেকে ছিনিয়ে নিলেন।
না গেলে বিশাল লস হতো।
তাদের কাছ থেকে যেটি আমরা প্রত্যাশা করি, দুর্দান্ত হিট করলেন জসিম ভাই। দেখা যাক এই কঠিন বোর্ডটিকে তিনি ফিনিশ করতে পারেন কিনা, কারণ তারা দুজনেই ফিনিশ করার মতো প্লেয়ার। যে কোনো কঠিন বোর্ড তারা কঠিন জায়গায় কঠিন টুর্নামেন্টে ফিনিশ করেছেন, আমরা দেখেছি। সুন্দর একটি শট মেরেছেন জসিম ভাই, দেখা যাক কি হয়। চমৎকার শট, আমরাও দেখছি, সবাই দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে তৃতীয় রেফারিও আছে, এখানে আছে, কোনো সমস্যা নেই, শুধু আপনারা খেলবেন কি।
আমরা দেব।
চমৎকার চমৎকার একটি শট নিলেন, কঠিন গুটিকে তিনি সহজ করে ফেললেন। সত্যি দুর্দান্ত, যেটি প্রত্যাশা করি আমরা, সত্যি দুর্দান্ত খেলে বোর্ডটিকে ফিনিশ করে তেরোটি পয়েন্ট নিয়ে জসিম ভাই অনেকখানি এগিয়ে রইলেন, তিনি পৌঁছে গেলেন উনিশ পয়েন্টে।
এটা এটা দিন।
পয়েন্ট গিয়ে দাঁড়ালো জসিম ভাই উনিশ, লালবাবু ভাই চোদ্দ।
আলি আমার একটু হিট দিচ্ছ ভাই।
দুর্দান্ত খেলে আমাদের জসিম ভাই একটি বোর্ড ক্লিয়ার করে উনিশ পয়েন্ট আলি এদিকে দাঁড়াও, আমাদের লালবাবু ভাই কম না, দেখা যাক।
ভাই।
একটা কিন্তু দাঁড়াও ভাই, মানুষ তো কম, সবার তো কই না। সেতু ভাইয়ের বিরুদ্ধে যেরকমটা খেলেছিলেন আমাদের লালবাবু ভাই, সেরকম খেলাটাই দেখাতে হবে।
ভাই আজকে এসেছিলেন টুর্নামেন্ট খেলার জন্য, সামনে খেলবেন টুর্নামেন্ট। দেখা যাক আজকের ফলাফল কি হয়। যিনি আজকে জিতবেন তিনি পৌঁছে যাবেন সেমিফাইনালে।
ঠিক আছে ভাই।
ঠিক আছে, দুর্দান্ত ফাঁক দিয়ে তিনি রেডটিকে নিয়ে নিলেন জসিম ভাই। কি হয় বলা যাচ্ছে না। লালবাবু ভাই, জসিম ভাই যেখানেই যান তারা প্রাইজ নিয়ে আসার খেলা খেলেন। দেখা যাক দুজনই অনেক বড় মাপের প্লেয়ার, কি হয় আজকে। খুবই চমৎকার একটি শট দেখতে পেলাম জসিম ভাইয়ের কাছ থেকে। এক এক করে গুটি ফেলছেন লালবাবু ভাই, হিটে রেডটিও কভার করে ফেলছেন জসিম ভাই। আর পাঁচটি গুটি আছে, যদি ফিনিশ করে দিতে পারেন প্রথম গেমটিতে বিজয়ী হয়ে যাবেন। তাই মনে হচ্ছে আস্তে আস্তে গুটিগুলিকে গুছিয়ে কিছুটা গেমের পর্যায়ে চলে যাচ্ছেন। লালবাবু ভাইয়েরও কিছুই করার নেই, তিনি মিস্টেকই পাচ্ছেন না। এবং দেখা যাক একটি সুযোগ, একটি গুটি মিসের জায়গায় চলে গেছে, দেখা যাক কি হয়। গাবতলীতে দেখেছি এরকম গুটি অনেক ফেলে দিতে, দেখা যাক আজকে কি হয়। এবং মিস, এবং মিস, লালবাবু ভাইয়ের হাতে স্ট্রাইক। সত্যি দুর্ভাগ্য, খুবই অ্যাকচুয়ালি অনেক কঠিন, খুব হিসাব করে মারতে হয়।
চমৎকার একটি মার মেরেছিলেন, সহজে একটি মিস করে ফেললেন বাবু ভাই এবং গেম হয়ে গেল। যাই হোক, সুন্দর খেলেছেন আমাদের জসিম ভাই, লালবাবু ভাই সুন্দর খেলেছেন, কিছুই করার নেই, অবশ্যই তিনি কামব্যাক করতে পারবেন, দ্বিতীয় গেম আছে। তো যাই হোক, প্রথম গেমটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং বিকেএম মিডিয়ার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ।